এর আগে একবার বিয়ে করছি আমরা পলাই যায়, কিন্তু বাড়িতে মাইনে নেয়। অনেক মানুষ তো করে বিয়ে করতে চায়।
এখন বিবাহ করতে চাচ্ছেন?
পরিবার থেকে মেনে নিছে।
আপনার পরিবার থেকে মেনে নিয়েছে, মেয়ের পরিবার থেকে মানতেছে না।
মানে
সব এই ছেলেটা ওর কয়াইছে, সব বলাইছে, সব
ছেলেটা বলাইছে,
আমি ওরা কিছুই বলাই নাই এইসব।
সব কিছু কাকা। এই ছেলেটা ওর আমার ভাঙ্গার থেকে তাই নাই নিয়ে আইছে, মনে কথা ওর সাহস আছে না এত দূর আসবে।
আপনারা এক বাড়ি কোথায় আপনাদের?
আমি তোমার জন্য মরতে পারি, তোমার জন্য ঘর ছাড়তে পারি।
চর অযোধ্যা, চরভদ্রাসন থানা।
হ্যাঁ দর্শক, নগরকান্দায় প্রেমের টানে পালানোর সময় ১৩ বছরের স্কুল ছাত্রী জনতার হাতে আটক।
নাম কি? বাবার নাম? সমস্যা কি হয়েছে আমাদের একটু জানান।
ফরিদপুরের নগরকান্দা উপজেলার মধ্য জগদিয়া গ্রামের জগদেশ মণ্ডলের কন্যা ১৩ বছরের চৈতি আক্তার প্রেমের টানে ঘর থেকে বের হলেন।
পালিয়ে নিয়ে এসেছিলেন একবার, কতদিন আগে? 2 মাস আগে আপনি পালিয়ে নিয়ে এসেছিলেন। এই মেয়ের তো বয়স হয় না, আপনি এখানে পালিয়ে নিয়ে এসেছেন।
অবশেষে এই ছেলেকে এবং এই মেয়েটিকে আটক করেছে স্থানীয় জনতা। এই চৈতি এই ছেলের সাথে আরও কয়েকবার পালিয়ে গেছে, সেটা আমরা এখান থেকে জানতে পেরেছি।
মেয়ের তো একটা উপযুক্ত বয়স লাগে, তাই না? শিশু বাচ্চা, কয় বছর বয়স? হয়তো 13-14।
দর্শক, যদি হয় এরকম এই ১৩ বছরের চৈতি যদি প্রেমের টানে ঘর থেকে বের হতে পারে, তাহলে প্রশ্ন আপনাদের কাছে, সমাজ কিভাবে চলছে এবং সমাজের উদারতা কোথায় থাকে?
আপনার বাবার নাম কি? তাহলে আপনি সুবল সরকার। কয় মাস আগে নিয়ে গেছিলেন একবার? 2 মাস। পরবর্তীতে
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই চৈতি এই ছেলেটির সাথে কয়েকবার পালিয়ে গিয়েছে।
মেনে নেয় নাই, এই কারণে আজকে আবার নিয়ে আসলেন। আজকে এখানে আপনার আটকা বললেন কেমন করে?
এখন চৈতির ফ্যামিলি এই ছেলেটির সাথে দিবে না এবং এই ছেলেটির ফ্যামিলি বলে রাজি, সেটা কিন্তু আমরা ওইখান থেকে জানতে পেরেছি।
বাস থেকে কিভাবে ধরলো?
এবং চৈতি তার সাথে যাওয়ার জন্য মরিয়া হয়ে আছে, প্রেমে হাবুডুবু খাচ্ছে।
আপনারা কি চাচ্ছেন এখন? মানে বিবাহ করবার চাইতেছেন?
দর্শক, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, চৈতি, বাড়ি কোথায়?
তো চলুন শুনে আসি এই চৈতি এবং তার প্রেমিক প্রেমিকার কথা।
বাবার নাম? জগদীশ মন্ডল। কোন গ্রাম? নগরকান্দা?
জগবালিয়া, জগবালিয়া।
হ্যাঁ, জগদিয়া বালিয়া। কি ওনার সাথে আপনার সম্পর্ক কি?
এর আগে একবার বিয়ে করছি আমরা পলাই যায়, কিন্তু বাড়িতে মাইনে নেয়।
মানে আপনারা একবার বিবাহ করেছেন, বাড়ি থেকে মেনে নেয় নাই, এই কারণে আজকে আবার পালিয়ে এসেছেন।
হুম। না। হ্যাঁ।
আপনার বয়স কত?
16।
16।
হুম।
লেখাপড়া করেন?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়েন?
এইটে।
এইটে।
হুম।
আপনি তো বিবাহ যে উপযুক্ত একটা বয়স লাগে, আপনি তো সে প্রাপ্য বয়সটি হয়নি। আপনারা এখন
অনেক মানুষ তো করে।
অনেক মানুষ করে, ঠিক আছে, এখন একজনের দেখ দেখায় যদি আপনারাও করেন, আসলে তো বিবাহের একটা বয়স লাগবে, তাই না? আপনার তো সেই বয়সটা হয় নাই। আর আপনি 16 বছরের কথা বলছেন, আমার তো মনে হচ্ছে 13 থেকে 14 বছর হবে জোর হইলে।
বিয়ে করতে চায়।
বিবাহ করতে চাচ্ছেন, আর যদি পরিবারের পক্ষ থেকে মেনে না নেওয়া হয়?
আমাদের পরিবার থেকে মেনে নিছে।
আপনার পরিবার থেকে মেনে নিয়েছে, মেয়ের পরিবার থেকে মানতেছে না।
মানে
চর অযোধ্যা, চরভদ্রাসন থানা। অযোধ্যা কি বটগাছের ওখানে? বাবার নাম কি বললেন? আপনার নামটা বলেন তো আবার।
চৈতি।
চৈতি। বাবার নাম?
জগদীশ।
জগদীশ। এই যে মেয়েটা আপনার কি হয়? বাইর বেটি। এই মেয়েটার আব্বার নাম কি?
থানা না।
জগদীশ।
হ্যাঁ, জগদীশ।
জগদীশ।
বাড়ি কোথায় মেয়েটার?
বাড়ি বাইরে, জগদা বাইরে।
বাইলে। মেয়েটার বয়স কত?
এই যে 11 বছর।
13 বছর।
13 বছর।
কিসের 13?
আচ্ছা, এই মেয়েটা কি লেখাপড়া করে?
13 বছর 13। এই কোন তুই করছিস ক? কইস না কে? কথা ক। এই কইস না কে, কইস না কে?
যে ছেলে মেয়ে যে বাড়ি থেকে বের হয়ে আসছে পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে, এই ভবুকদার স্থানের জনতার হাতে আটক হয়েছে, এ বিষয়ে আপনি কি বলতে চান?
বলাই।
এই ছেলের সাথে কি এই মেয়েকে বিবাহ দেবেন?
না, আমি দেবো না, আমরা রাজি নেই।
দেবেন না? মেয়ের তো বয়স হয় নাই।
না, বয়স হয় নাই, বয়স হয় নাই, বয়স হয় না। আর আমরা রাজি নেই, আমরা এ রাজি নেই।
আপনারা রাজি নাই?
না, আমরা রাজি না কাকা, আমরা রাজি নেই।
তাতে মেয়েটি কিন্তু আমাকে স্টেটমেন্ট দিয়েছে, কিছুদিন আগে একবার পালিয়ে যেয়ে কিন্তু বিবাহ হয়েছিল এর সাথে।
মিশা কথা, সব মিশা কথা, সব
মিথ্যা কথা
কি মিশা?
মিশা, সব এই ছেলেটা ওর কয়াইছে, সব বলাইছে, সব
ছেলেটা বলাইছে।
না, আমি ওর কিছুই বলাই নাই এইসব।
বলাইছে, সব কিছু কাকা। এই ছেলেটা ওর আমার ভাঙ্গার থেকে ওর টাইনাই নিয়ে আইছে, মনে কথা ওর সাহস আছে না এত দূর আসবে।
আপনারা এখন এ বিষয়ে কি কি বলতেছেন, কি চাচ্ছেন, এ বিষয়ে কি চাচ্ছেন?
কাকা, এই বিষয়ে আমরা কোনো, এই বিষয়ে ওর হাতে আমরা রাজি নেই।